পা পিছলে পুকুরের জলে পড়ে মৃত্যু হলো 3 বছরের এক শিশুর। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ঘটনাটি ঘটে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের পয়ামারি এলাকায়। জানা যায়, শিশুটির বাবা সুমন্ত রায় গাড়ি নিয়ে শিলিগুড়ি গিয়েছিল। শিশুটি তার মায়ের সঙ্গে বাড়িতেই ছিল। শিশুটির মা একসময় শিশুটিকে রেখে বাড়ির পাশে জমিতে যায়। শিশুটি সেই সময় অন্যান্য শিশুদের সঙ্গে বাড়ির পাশে খেলছিল। ফিরে এসে দেখতে পায় বাড়ির সামনে পুকুরে ভাসছে শিশুটির দেহ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে জানা যায়, ওই মৃত শিশুর নাম প্রণব রায়, বয়স 3 বছর। তার বাড়ি পয়ামারির বুড়ি তিস্তা মোড় এলাকায়। ঘটনার খবর পেয়ে গ্রামীণ হাসপাতালে আসে হলদিবাড়ি থানার পুলিশ। ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ।
তারা একটু পিছনে। কি হয়েছিল?
বাচ্চাটা এসে মানে অনেক বাচ্চা মিলে খেলার পরে তারপরে ওরা সবাই চলে যায়। যাওয়ার পরে একে একাই ছেড়ে দেয়, মানে পা পিছলে পড়ে সামনের দিকেটা আমাদের পড়ে যায়।
মানে কে হয় আপনার যে শিশুটা?
আমার ভাইস্তা হবে।
কি নাম?
আমার ছোটো ভাই ছেলে।
আচ্ছা, আচ্ছা।
নাম হচ্ছে প্রণব রায়।
ও, বাড়িতে সেই সময় কেউ ছিল না?
না, ওই সময় বাড়িতে ভিতরে ছিল, হয়তো কেউ মানে বাইরে আসে না। ও মা বাইরে গেছিলো একটু কাদোর বাড়িতে, ঠিক আছে, এখন তো কাদো করার দিন, ওই গেছিলো ওইদিকে। যাওয়ার পরে আসার পরে দেখে যে বাচ্চা পড়ে।
মানে বাড়ির সামনেই পুকুর নাকি?
হ্যাঁ, বাড়ির সামনেই পুকুর।
নিজেদেরই পুকুর?
না, অন্যেরই পুকুর, বাড়ির সামনে আমাদের।
ও, আচ্ছা, আচ্ছা। কোন জায়গার এটা আপনাদের বাড়িটা?
পয়ামারি, তিস্তাপুরি মোড় পাশে।
ও, আচ্ছা, আচ্ছা। আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাইস্তা হবে।
আচ্ছা, আপনার নাম?
উদ্ধব রায়।